কর কর কর। কোথায় যাচ্ছে জানো?
আড্ডা দিতে।
তো তোর বাড়িতে কি জুতো আছে একবার বলে দে সবাইকে।
আমার বাড়িতে কেটো আছে, কেটো আছে,
কি আছে?
আমার বাড়িতে একটা চপ্পল পরে আছে,
তারপরে আবার চপ্পল আছে।
হ্যাঁ,
একটা পরে আছে আর তিনটে কিটো আছে। আমি কালকে দেশে যাবো, মুর্শিদাবাদ।
দেশে কোথায়? দেশ কোথায় তোর? আচ্ছা, মুর্শিদাবাদ দেশে যাবি। আর এখন কোন দেশে আছিস?
এটা কলকাতা।
অন্যদিন মা আমাকে চা দেয়, আজকে বাবা চা দিচ্ছে। তো চাটা আগেই করে রেখেছিল, এখন গরম করে চা দিল। তো thank you বাবা। কালকে আমরা এমন ঘুরেছি, ঠান্ডা লেগে গেছে সবার। এর আগের বারেও যখন ঘুরতে গেছিলাম তারপরেও এসে ঠান্ডা লেগে গেছিলো, তখন তো অনেক ঠান্ডা লেগে গেছিলো। আজকে একটু একটু ঠান্ডা লেগেছে, তো অসুবিধা কিছু হবে না। মাসিদের খবর এখনো জানি না, মাসিদের কি ব্যাপার, মাসিদেরকেও খবর নিয়ে দেখতে হবে কি হয়েছে না হয়েছে। আর বিশেষ করে পুচকেটাও ছিল আমাদের সাথে। মা স্কুল যাওয়ার জন্য রেডি, তো মার কাছে একবার চলে যাই। বাবা, মা বলো কেমন আছে শরীর?
বাবা কি গা হাত পা ব্যথা কালকে, উফ
বাবা একটু দূরে যাও, তোমাকে এ লাগছে।
কি গা হাত পা ব্যথা হয়েছে। এসে মাসিরও তাই গা হাত পা ব্যথা।
মাসি মাসিরা ফোন করেছিলে?
মেসো তো ঘুমিয়েছে, ঠিক আছে, মেসো হবে তো সবারই হবে কম বেশি, কিন্তু একটু
মেশোর সবারই হবে। আর পিসি আর ওই কাকিমাদেরও খোঁজ নিও।
হ্যাঁ খোঁজ নিয়ে নেবো। এখন আমার তাড়া আছে, স্কুলে যাই, উঠতেও দেরি হয়েছে, তারপরে কালকে রাত্রি এসে রান্না বান্না করা করা আমি ভাত হ্যাঁ মাছ করেছি, ঠিক আছে, ওই জন্য দেরি হলো।
আচ্ছা, মাছটা রান্না করেছো? ওই সাবাস, thank you. কালকে আমরা ঘুরে ফেরার পথে অনেক রকম মাছ কিনে নিয়ে এসেছি, তিন রকমের মাছ, সেটা তোমাদের আজকে দেখাবো। আজকে একরকম মাছ খাবো। তো এই সপ্তাহের মতন পুরো মাছ নিয়ে চলে এসেছি আমরা। এই সপ্তাহে একদিন ছাড়া ছাড়া বা প্রত্যেক দিনই আমরা মাছ খাবো, তো সেই জন্য একবার নিয়ে চলে এসেছি। তো সেটা তোমাদের আগের ব্লগে বলেছিলাম, তো আজকেও বলছি। তো আমি জানতাম না মা সকালবেলা আবার রান্না করবে, আমি ছিলাম স্কুল থেকে এসে তিনটের সময় রান্না করবে। তো যাই হোক করে দিয়েছে। বাবা এই একটা টুকরো কাঠ কেটে নিয়ে এসেছে, এবার এটাকে চিরতে হবে। এই মোটা কাঠটাকে দেখো, এত মোটা কাঠ, ওগুলোকে এরকম সরু সরু করে চিরতে হবে। বাবা তুমি কিন্তু এত সরু সরু করে করো না, তুমি অবশ্য করে রাখবে, আমি বাদ বাকিটা চিড়ে রাখবো, ঠিক আছে? আমি সরু করে নেবো। কি করবে? চা করবে?
খুব ফাঁপা এটা,
না, তুমি কি চা করবে? তা তুমি টিফিন খেয়েছো? চা করবে যে?
খাবো এবার,
তাহলে চলো দুজন মিলে একসাথে টিফিন খেয়ে চা খাবো।
খিদে পেয়েছে আমার।
কি এটা কি?
খেজুর খেজুর খা, আমি খাওয়াচ্ছি তো।
তা খাও খাও খাও। না তুমি খাও, না তুমি খাও।
দেখ আরে দাঁড়িয়ে হও জামা।
আরে বাবা, কি তোমার ড্রেস আপটা একবার দেখি দূর থেকে, তাকাও এদিকে। আজকে ভেবেছিলাম একটা লিচু গাছ বসাবো মাঠের ধারে, কারণ একটা টব আমার খালি লাগবে, কারণ একটা গোলাপ গাছ বসাতে হবে, কিনে নিয়ে এসেছি যেটা। কিন্তু আজকেও যে পিকনিক হচ্ছে এটা তো ভাবতে পারিনি যে আজকেও পিকনিক হবে, কারণ এতদিনে মানে এত ঠান্ডা যে গেল ডিসেম্বর থেকে জানুয়ারি, হ্যাঁ পুরোটা, তো কোনোদিন রোববার ছাড়া পিকনিক হয়নি। তো আজকে আবার পিকনিক হচ্ছে সোমবারে, তো কি আর করা যাবে, কালকে বসাবো। তা তুমি খাওয়া দাওয়া করবে ঠিক আছে, সব এ করে দিয়েছো, জানলা দরজা বন্ধ করে দিলে কেন?
হ্যাঁ ঠান্ডা হাওয়া আসছে।
একটা পান্তুয়া আছে, আমি আর বাবা হাফ করে খাবো, তুমি হাফ করে আমাকে দেবে, ঠিক আছে? তোমার তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। চাপা দিয়ে রাখলাম। চলো, কি তরকারি করেছো গোটা?
বাহ, আলুর তরকারি কড়াইশুঁটি দিয়ে, ও আবার ছোলাও দিয়েছে। বাবা তোমার চা খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
তো বাবা বাড়িতে মানেই চা হবেই। এখন একবার খাচ্ছি, আর একবার পরে খাওয়া হবে। বাবা কি করছো তুমি? আজকে বাবার জন্য জল গরম হচ্ছে তাড়াতাড়ি, কিন্তু কেন? তো দাঁড়াও দেখাই বাবাকে। এই রে খালি গায়ে বসে আছে গো, তেল মেখে চকচক করছে দেখছো?
কি তেল নাকি পাকলাম?
তো বাবারও হালকা ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, কালকে মেট্রো করে গেছে, বলছে এসির হাওয়া লেগেছে মাথার মধ্যে। তো সারাদিনও ঘোরাঘুরি করেছে, যাই হোক অভ্যাস নেই অতটা, তো সেই জন্য ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, ওই জন্য তেল মেখে বসে আছে। সেজন্য আগে চান করে নেবে সবার আগে, যেহেতু বাড়িতে আছে। তো চানটা করে নাও, ঠিক আছে? জল গরম হয়ে গেছে, তারপর চাটা করো, ঠিক আছে? সব দিকটা বুঝে চলতে হবে। যাই হোক বাবার জল গরমটা হয়ে গেলে ভাতটা বসিয়ে দেবো, একদম চাল ধুয়ে রেডি করে দিয়েছি, তো তাড়াতাড়ি আজকে হয়ে যাবে। স্নান করে জাস্ট আসলাম, তার আগে বাবার তো স্নান হয়ে গেছে। এবার কেন বললাম স্নান করে আসলাম, জাস্ট একটা ব্যাপার আছে। পুরো একদম চা রেডি, মানে আমি বেরোচ্ছি তখনই চা রেডি হয়ে গেছে। আমি জামা প্যান্টটা পরে আসলাম। দেখো আবার জলটা, আবার বোতলগুলো এখানে দেওয়া হয়েছে যাতে জলটা গরম থাকে। চলো এইবার চাটা খাওয়া যাক। এই যে মা চলে এসছে।
এখানে যে দুটো বাড়ি আছে তার কোনো হুঁশ নেই।
কি হয়েছে?
দেখ বাইরেটা কি করে রেখে দিয়েছে, গাড়ি ঘোড়া, কত লোকের সাথে ঝগড়া করবি।
কি হয়েছে?
বাপের সম্পত্তি হয়ে গেছে।
কি হয়েছে? কি প্রবলেম?
কি আছে এগুলো?
কি প্রবলেম বলো, সলভ করছি।
কিছু প্রবলেম নেই।
ওই গাড়ি ঘোড়া রেখে দিয়েছে? ও এই জন্যই মার পিসি রাগ করছে। দেখো কত সাইকেল গাড়ি রেখে দিয়েছে। আমাদের এখানে যাও বা একটুখানি রিজে ঢোকার জায়গা আছে এইখানটাতে, এদিকে তো ঢোকারই জায়গা নেই, তাহলে ঢুকবে কি করে? খাওয়া দাওয়াটা করা যাক। বাবা ওরম করছো কেন গো তুমি? তো আজকে বলো, আজকে সিম্পল মেনু কি হয়েছে?
খাচ্ছি সিম্পল সিম্পল লাল শাক ভাজা, দেখা লাল শাক ভাজা, আর হলো কি মাছ এটা, আর মাছ তরকারি।
তো কি হয়েছে? আচ্ছা লাল, ওরে ধোঁয়া উঠছে একদম। কি মাছ বাবাটা?
গাগড়া মাছ, গাগড়া।
হ্যাঁ ও গাগরা, আমি আগ্রা নাকি একটা বলতে যাচ্ছিলাম, ওই জন্য জিজ্ঞেস করলাম। তো এই যে কালকে আমরা রাত্রিবেলাতে কিনে নিয়ে এসেছি আমাদের সোদপুর বাজার থেকে। খাওয়া দাওয়া সেরে মা হাতে কি নিয়েছো দেখো একবার, ফোনটা কাঁপছে। দেখো লেবু নিয়ে কোথায় যাচ্ছে জানো?
আড্ডা দিতে
কোথায়
বনে দিয়ে রাখছে।
দেখছো? দেখছো আড্ডা দেবে, যাও যাও।
আর
না আমি পরে যাচ্ছি, আমার কাজ আছে। যে পন্ডের এইটা দেওয়া হয়নি, এটা ঠিক করে যে চাপা দিতে হবে। আর একটা জিনিস তোমাদের বলা হয়নি, বলেছিলাম বলবো, তো সেদিনকে দেখিয়েছিলাম, ঠিক করছিল বাবা। তো এই দেখো টায়ার নতুন লাগিয়ে দিয়েছে, আজকে চালালাম দুদিন বাদে। বাবিন কাকা দেখিয়ে দিয়েছে একরকম জিনিস, এই যে সুতোর মধ্যে দেখি ইটটা দেখা, এই যে ইট বাঁধা, আর এই প্যাকেটটা এখানে আটকে এবার ঘোরাবে, ঠিক আছে? ও এবার ঘোরাবে, ও ঘোরাচ্ছিল, কি করছিল সেটা পরে দেখাচ্ছি, তুই ঘোরা আগে দেখি। তুই আবার কি ও হেভি নাচ কর। ওকে ওকেই দে, ওকেই ঘোরাতে দে, ওই ক্লাবের ওপর ঘোরা, ক্লাবের ওপরে মঞ্চ, স্টেজ স্টেজ দাঁড়া, ওই ওই ও ঠিক আছে। হ্যাঁ তো এই যে সুতোর মধ্যে প্যাকেটটা কিরকম ভাবে বাঁধবে। হ্যাঁ এই দেখ খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে, দাঁড়া।
ফ্ল্যাট
হ্যাঁ এই তো, হ্যাঁ এই তো, সরে তোর ভাই ঘোরাবে। হ্যাঁ এইবার রগত দেখো,
আবাসই হচ্ছে না,
ঘোরা ঘোরা।
আবাসই নেই।
হচ্ছে না।
মাথায় না লেগে যায় দেখবি। কর
আমার নাম সুতরা।
কর কর কর, আরো কর, আরো কর, কর, জোরে কর, জোরে কর, জোরে কর, বন্ধ করবি না, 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 আরো আরো জোরে, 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 আরো জোরে কর, কর, বন্ধ করবি না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো কর, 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 কর জোরে, কর জোরে, কর, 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 জোরে, জোরে, জোরে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
শোন, তোর দাদাকে নিয়ে, তোর দাদাকে, এই তোর দাদা, তুই এই তুই আগের দিন বলছিলিস কাকে? এই তুই ওটা কাকে বলছিলিস যে এই দাদা ভিডিও বানায়?
এখানে
তোমাকে,
না, তুই কাকে বলছিলিস? কাকে?
আমার মাকে।
মাকে বলছিলিস? আচ্ছা, তোর ওর ও দেখো জুতো পরে ঘুরছে না, তো তোর বাড়িতে কি জুতো আছে একবার বলে দে সবাইকে।
মনে হচ্ছে বেশি
আমার বাড়িতে কেটো আছে, কেটো আছে আর বুট বুট আছে, বুটও আছে বাড়িতে।
আচ্ছা আচ্ছা, আর তোর বাড়িতে কি আছে?
আমার বাড়িতে একটা চপ্পল পরে আছে,
তারপরে আবার চপ্পল আছে।
হ্যাঁ,
একটা পরে আছে আর তিনটে খেটো আছে।
তিনটে কেটো আছে, তিনটে কেটো আছে। আচ্ছা, আর তুই কালকে কোথায় যাবি?
আমি কালকে দেশে যাবো, মুর্শিদাবাদ।
দেশে? কোথায় দেশ কোথায় তোর? আচ্ছা, মুর্শিদাবাদ দেশে যাবি। আর এখন কোন দেশে আছিস?
এইটা কলকাতা,
কলকাতা কি?
কলকাতা।
কলকাতা দেশে আছিস?
হ্যাঁ,
আচ্ছা, আবার আবার আসবি কবে কলকাতা দেশে, আবার মুর্শিদাবাদ দেশ থেকে?
এই ফেব্রুয়ারি মাসের তিন তারিখে।
আচ্ছা, আর এটা বলো, এই যে এটা কে?
তবলা তবলা।
ওর তো আচ্ছা, বুদ্ধদা, বুদ্ধদা নতুন ইতিহাস সৃষ্টি করবে, ব্লেজার পরে তবলা বাজাবে। লাফিং বুদ্ধ নাম আছে, ইউনিক বুদ্ধ থাকবে আমাদের সোদপুরে। তো তোমরা সবাই কন্ট্যাক্ট করো, ঠিক আছে? যাই হোক, তাহলে তুই কালকে মুর্শিদাবাদ দেশে চলে যাবি, তাই তো?
আমিও আমি আমরা আমিও যাচ্ছি মুর্শিদাবাদ থেকে এসে।
আচ্ছা, তুইও যাচ্ছিস?
হ্যাঁ,
কেন?
আমাদের সাথে এ যাচ্ছে, ওর মা বাবা যাচ্ছে না।
আচ্ছা, দুই ভাই মিলেই যাবি?
না,
আমার মা
ভাই বোন সবাই?
আমার বড় মা যাবে, আমার বড় মা যাবে, আমার দিদি যাবে, আমার দুটো দিদি যাবে, তারপরে আমার বড় বাবা যাবে, তারপরে ভাইটা যাবে।
আচ্ছা আচ্ছা, তো কেন যাবি? এখানে ভালো লাগছে না তোদের?
আমাদের দেশে কালী পুজো আছে।
পুজো,
দেশে কালী পুজো আছে?
হুম,
আচ্ছা,
রক্ষা কালী হবে।
রক্ষা কালী, ও ঠিক আছে।
রক্ষাকালী পুজো।
তো কালী পুজো করে আবার আসবি তাই তো দেশ থেকে?
হ্যাঁ।
ঠিক আছে।
এতক্ষণ বাচ্চা দুটোকে যেই কথাগুলো বললাম সবটাই মজার ছলে নেবে। ওরা ছোট, ওরা জানে না সব কিছু, ওদের যেটা শেখানো হয়েছে ওরা সেটাই শিখেছে। তো আমরা এতক্ষণ শুধু মজার ছলেই কথাগুলো বললাম। বাচ্চারা যেমন অনেক কিছু জানে না, আমিও অনেক কিছু জানি না। আমরা শুধু মজা করেছি ওই মুহূর্তটাকে উপভোগ করার জন্য, বাদ বাকি কিছু নয়।
হ্যাঁ চল ঘোড়া, এই সোমসরিয়া, ওই দেখ কোথায় ছিটকে গেল রে।
সৈকত বিশ্বাস, আয় এদিকে শোন, আয় এদিকে আয়। স্কুল থেকে এসছে আমাদের সৈকত বিশ্বাস। এখন কটা বাজে? চারটে পঁয়ত্রিশ।
রনির পা গুলো দেয়, রনির পায়ে যায় জুতো প্যান্টের দেয়।
ও জিও, কি সুন্দর, বাহ কি লাগছে রনিকে।
না না, কি কোথায় খেলা করেছে না পড়ে গেছে, মারপিট করেছে দেখো না, ও মারপিট করে না।
মারপিট করেছিস? না না, মারপিট করে খেলা খেলাধুলা করেছিস না? ঠিক আছে, আজকের জন্য টাটা বলছি সবাইকে। আজকের ব্লগটাও অনেকক্ষণ ধরে চললো, তো বলো কেমন লাগলো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের খেয়াল নিও, পরিবারের যত্ন নিও। টাটা।